বন্ধু, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটি তুলে ধরছি 2024 সালের ফাইনাল পরীক্ষা অর্থাৎ থার্ড ইউনিট টেস্টের জন্য পঞ্চম শ্রেণীর বাংলার এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাগিয়ে দাও এবং শেয়ার করো। তোমরা এই প্রশ্নপত্রের সেটটি পেয়ে যাবে রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার 39 নম্বর পেজের 7 নম্বর সেটের ফণীন্দ্র দেব ইনস্টিটিউশন এই স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটের সম্পূর্ণ সমাধান করছি। একে দাগে নির্দেশ অনুসারে উত্তর দাও যে কোনো 11টি। 1.1 থেকে উমতারা হাই স্কুলের অঙ্ক শিক্ষকের নাম কি ছিল? সূর্যকুমার সেন। 1.2 দাগে কে জটি পিসিমাকে তাল জোগাড় করে এনে দিয়েছিল? গোপাল। 1.3 কবি যখন একলা থাকেন তখন তার সঙ্গে কারা থাকে? কবি যখন একলা থাকেন তখন কবির সঙ্গে থাকে সবুজ গাছপালা আর থাকে তার ভিতর দিয়ে চলে যাওয়ার পথ। এছাড়াও কাঠবেড়ালি, গাছের ঝরাপাতা, এমনকি শাল বা তাল সুপারির বনও কবির সঙ্গে থাকে। পরের প্রশ্ন 1.4 দাগে আউশ ধান কোন ঋতুতে ঘরে ওঠে? শরৎ। 1.5 দাগে ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখে আমসত্ত্ব ভাজা কোন কবিতার অংশ কবিকে? বোম্বাগড়ের রাজা সুকুমার রায়। কোন কবিতার অংশ বোম্বাগড়ের রাজা? কবিকে? সুকুমার রায়। 1.6 দাগে একটার নাম চাঁদিয়াল আর একটা অপশান গয়ে পেটকাটা। 1.7 দাগে একলা কবিতার কবি হলেন অপশান ক্ষয়ে শঙ্খ ঘোষ। 1.8 দাগে যজমান শব্দের অর্থ অপশান ক্ষয়ে পুরোহিত। 1.9 দাগে স্বাধীনতা সংগ্রামে প্রাণ দিয়েছেন এমন দুজন বীর বিপ্লবীর নাম লেখো। ক্ষুদিরাম বসু, ভগৎ সিং। 1.10 দাগে আবোল তাবোল কবিতার বইটি কার লেখা? উত্তর হচ্ছে সুকুমার রায়ের। 1.11 দাগে শূন্যস্থান পূরণ করো। একসঙ্গে লড়াই না করলে কেউ বোধহয় ড্যাশ পায় না, নিস্তার পায় না। 1.12 দাগে কোন ঋতুতে সাধারণত ঝড় ওঠে না, মেঘ ডাকে না? শীত ঋতুতে। দুয়ের দাগে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ লেখো যে কোনো পাঁচটি। 2.1 দাগে খোকা ঠাকুর, খোকা ঠাকুর। 2.2 দাগে তিল পিটুলি, তিল পিটুলি। 2.3 দাগে কাঠ বেড়ালি। 2.4 দাগে নাকানি চোবানি, নাকানি চোবানি। 2.5 দাগে ঘুরপাক। 2.6 দাগে ভারত মাতা। বা তিনের দাগে লক্ষ্য কর কি রয়েছে, শব্দার্থ লেখো যে কোনো পাঁচটি। 3.1 অষ্টপ্রহর মানে সারা দিন রাত। 3.2 মনীষী মানে জ্ঞানী।
তারপরে 3.3-এ রয়েছে ইতস্তত মানে এখানে ওখানে। 3.4-এ খুড়ো হচ্ছে কাকা। 3.5-এর দাগে বহু দূরবর্তী হবে অনেক দূর থাকা, অনেক দূরে থাকা। 3.6 চড়াই, নিচ থেকে উপরে ওঠার খাড়া রাস্তা, নিচ থেকে উপরে ওঠার খাড়া রাস্তা। তারপরে 4-এর দাগে রয়েছে নিচের শব্দগুলি থেকে বিশেষ্য ও বিশেষণ পদ নির্বাচন করো। 4.1 শাসন থেকে শাসিত, 4.2 পাথর থেকে পাথুরে, 4.3 প্রতিবাদ থেকে প্রতিবাদী। তারপরে কি রয়েছে সমার্থক শব্দ লেখো যে কোনো দুটি। না, তার আগে রয়েছে 5 দাগে বিপরীত শব্দ লেখো যে কোনো দুটি। 5.1 চিৎকার, ফিস ফিস করা, ফিস ফিস করা, ফয়াসি দন্তস ফয়াসি দন্তস ফিস ফিস করা। 5.2 আগ্রহ অনাগ্রহ। 5.3 সাধ্য অসাধ্য। ও ফিস ফিসানি আমি লেখা আছে, চিৎকার থেকে ফিসফিস করা বা ফিস ফিসানি, ফিস ফিসানি, ফিস ফিসানি লেখা আছে। ওকে, তারপরে 6 দাগে সমার্থক শব্দ করো যে কোনো দুটি। গাছ থেকে বৃক্ষ তটিনী হবে, গাছ বৃক্ষ সরি গাছ থেকে বৃক্ষ। 6.2 নদী থেকে তটিনী। 6.3 বন্ধু থেকে সাথী। এবার হচ্ছে 7-এর দাগে লক্ষ্য করো কি রয়েছে, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। 7.1 জটি পিসিমার বাড়িতে কি বারে কেন তালের প্রয়োজন হয়েছিল? উত্তর, জটি পিসিমার বাড়িতে মঙ্গলবারে তাল নবমীর ব্রত উপলক্ষে তালের প্রয়োজন হয়েছিল। 7.2 কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে কেন রাজা পিসি কোন কবিতার অংশ? বোম্বাগড়ের রাজা এবং কবিকে সুকুমার রায়। 7.3 দাগে পশ্চিমবঙ্গের কোন জেলায় শালবন রয়েছে? শালপাতাকে মানুষ কি কিভাবে ব্যবহার করে? পশ্চিমবঙ্গের পুরুলিয়া, মেদিনীপুর ইত্যাদি জেলায় শালবন রয়েছে। শালপাতাকে মানুষ খাবার থালা হিসেবে ব্যবহার করে। শালপাতা ঠোঙা বাইরে থেকে খাবার আনার কাজে ব্যবহৃত হয়। এছাড়া শালপাতা পুজোর প্রসাদ দিতেও ব্যবহৃত হয়। 7.4 দাগে ঘুড়ি সাধারণত কোন কোন জিনিস দিয়ে তৈরি হয়? সুতোয় মাঞ্জা দিতে কি কি লাগে? ঘুড়ি সাধারণত কাগজ বা প্লাস্টিক, কাঠি ও আঠা দিয়ে তৈরি হয়। সুতোয় মাঞ্জা দিতে গেলে গরম জলে ফোটানো শিরিষ, আঠা, কাঁচের গুঁড়ো এবং রং লাগে।
আটে দাগে কম বেশি 60 শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 8.1 ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে মানুষ কিভাবে মাস্টারদার নেতৃত্বে রুখে দাঁড়িয়েছিল? ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে চট্টগ্রাম শহরে কিছু অল্পবয়সী ছেলে ইংরেজ পুলিশের সঙ্গে লড়ে তাদের গোলা বারুদের ভাণ্ডারকে দখল করে নেয়, আগুন লাগিয়ে দেয় অস্ত্রাগারে এবং টেলিফোন টেলিগ্রাফের অফিসেও। দু জায়গায় তারা রেলের লাইন ভেঙে ফেলে, মালগাড়ি উল্টে ট্রেন চলাচল বন্ধ করে দেয়। ইংরেজ পুলিশ ঘাঁটিতে ব্রিটিশ পতাকা পুড়িয়ে দিয়ে সেখানে তারা স্বাধীন ভারতের পতাকা উড়িয়ে দেয়। এভাবেই তারা ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। 8.2 দাগে পেট কাটা ও চাঁদিয়ালের কিভাবে দেখা হয়েছিল, তাদের দুই বন্ধুত্বই বা কিভাবে গড়ে উঠেছিল? শৈলেন ঘোষের লেখা আকাশের দুই বন্ধু গল্পে উল্লিখিত আকাশে উড়তে উড়তে দুটি ঘুড়ি পেটকাটা ও চাঁদিয়ালের হঠাৎ দেখা হয়েছিল। তাদের বন্ধুত্ব বা কিভাবে গড়ে উঠেছিল? উৎসবের দিনে যখন এ বাড়ির ছাদ এবং ও বাড়ির এক ফালি ফাঁকা জমি থেকে ঘুড়ি দুটিকে ওড়ানো হচ্ছিল, তখন তাদের প্রথম দেখা হয়। এরপর তাদের কথা শুরু হয়। কথা বলতে বলতে তারা বোঝে তারা দুজনেই মানুষের কাছে পরাধীন। এই সহমর্মিতা থেকেই তাদের বন্ধুত্ব গড়ে ওঠে। 8.3 বর্ষার রাতে গোপালের দেখা স্বপ্ন কিভাবে মিথ্যা হয়ে গেল তা গল্প অনুসরণে লেখো। বর্ষার রাতে গোপাল তার ঘুমের মধ্যে স্বপ্ন দেখে যে সে জটি পিসিমার বাড়িতে তাল নবমীর নিমন্ত্রণে গেছে, কিন্তু বাস্তবে তা হয় না। সে তাল নবমীর দিন সকাল থেকে দরজার সামনে কাঠের গুঁড়ির উপর ঠায় বসে থাকে। তার সামনে দিয়ে গ্রামের সব লোকেরা একে একে নিমন্ত্রণ খেতে যায়, কিন্তু জটি পিসিমার বাড়ি থেকে তাকে নিমন্ত্রণ করা হয়নি। এইভাবে বর্ষার রাতে তার দেখা স্বপ্ন মিথ্যা হয়ে যায়। 9 দাগে মিষ্টি কবিতার প্রথম স্তবকটি লেখো, কবির নাম লিখবে। তোমাদের পাঠ্য বইতে এই প্রশ্নের উত্তরটি আছে, ওখান থেকে দেখে লিখে নেবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।